আজকে আমরা লব্ধি নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট লব্ধি জিনিসটা হচ্ছে দুই বা ততোধিক ভেক্টরের যোগ কে আমরা জানি লব্ধি বলে। তার মানে ভেক্টর যোগ বা যোজনটাই হচ্ছে লব্ধি, দুই বা ততোধিক ভেক্টরের যোগ। আমরা এখানে দুইটি ভেক্টরের যোগের ক্ষেত্রে আলোচনা করব। তো দেখো, একটা ত্রিভুজের দুইটা বাহু, এই বাহু এই বাহু বরাবর একটা পি বল একটা কি বল ক্রিয়াশীল আছে, সেটা একই ক্রমে আছে। তো আমরা ত্রিভুজ সূত্র অনুসারে জানি একই ক্রমে দুইটা বল যদি ক্রিয়াশীল থাকে তাহলে প্রথম বলের যে পাদবিন্দু থেকে শেষ বলের শীর্ষবিন্দু পর্যন্ত আমরা একটা রেখা কল্পনা করলে ওই রেখা বরাবর যেই ভেক্টরটি ক্রিয়া করছে সেটাই হচ্ছে এই দুইটা ভেক্টরের যোগফল নির্দেশ করে। এটা হচ্ছে আমরা ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র জানি। তো এখানে খেয়াল করো, একটা জিনিস মনে রাখতে হবে যে প্রত্যেকটা ভেক্টর যেখান থেকে শুরু হয়েছে সেটাকে বলবো পাদবিন্দু এবং যেখানে গিয়ে শেষ হয়েছে সেটা হচ্ছে শীর্ষবিন্দু। তাহলে এটার পাদবিন্দু এখানে, শীর্ষবিন্দু এখানে, এগুলা অবশ্যই তোমাদের মনে রাখতে হবে। দ্বিতীয় চিত্রের ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে পি কিউ আর তিনটা বল ত্রিভুজের তিনটা বাহু বরাবর ক্রিয়াশীল আছে, কিন্তু এখানে পি বল আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিউ বল, এখানে আর বল ক্রিয়াশীল আছে। আমরা এইটাকে দুইভাবে সলভ করতে পারি। দুইভাবে কিভাবে? তো প্রথম পদ্ধতি হচ্ছে যে যেটা আমরা দেখতে পাচ্ছি যে একই ক্রমে আছে সেই দুইটাকে আমরা কি করতে পারি, যোগ করতে পারি। যেমন এখানে একই ক্রমে আছে হচ্ছে আর এবং কিউ, তাহলে আমরা লিখতেই পারি যে R vector plus Q vector equal to P vector, এইভাবেও আমরা লিখতে পারি একই ক্রমে যারা আছে। তাহলে এখান থেকে আমরা আর ভেক্টর ইকুয়াল টু লিখতেই পারি যে P vector minus Q vector, এইভাবেও আমরা লিখতে পারি। আরেকভাবে যদি আমরা কল্পনা করি যে এইটাকে আমরা যেহেতু এই এই চিত্র অনুসারে নিয়ে নেব, এই চিত্র অনুসারে কিভাবে নেব? তো দেখো এখানে কিউ এর দিকটা ছিল, আমরা দেখতে পাচ্ছি পি এবং কিউ এর দিক একদিকে নাই, একই ক্রমে নাই। তাহলে একই ক্রমে বানাতে হলে আমরা এখানে দেখতে পাচ্ছি কিউ আছে, কিউটার তীর চিহ্ন যদি আমরা নিচের দিকে না দিই উপরের দিকে দিতে চাই তাহলে এর চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ এখানে প্লাস আছে এখানে মাইনাস হয়ে যাবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে পি বল এবং মাইনাস কিউ বল একই ক্রমে আছে, এই দুইটার যোগফল হবে, আমরা জানি যে এই প্রথম যেই ভেক্টর আছে তার পাদবিন্দু থেকে শেষের যে ভেক্টরটা কিউ মাইনাস কিউ ভেক্টর, তার শীর্ষবিন্দুর দিকে একটা রেখা কল্পনা করছি। এই রেখা বরাবর যে ভেক্টরটা আছে সেই ভেক্টরটা হচ্ছে এই দুইটার যোগফলের সমষ্টির সমান হবে, ভেক্টর যোগফলের সমষ্টির সমান। তাহলে এখানে পি যোগ মাইনাস কিউ ভেক্টর এইটা যোগ এটা হয়ে যাবে। তাহলে এখন আর ভেক্টর ইকুয়াল টু আমরা লিখতে পারি যে P vector minus Q vector, তাহলে এইটা আর এইটা হচ্ছে সেম আমরা দেখতে পাচ্ছি। আবার আমরা যদি দেখি যে এখানে পি আছে, এখানে কিউ আছে, এখানে আর আছে, তাহলে এই জায়গা থেকে আমরা কি বলতে পারি, এখান থেকে আমরা এই কথাটা তো বলতেই পারি যে এই দুইটা ভেক্টর একই ক্রমে আছে, এইটাও একই ক্রমে আছে। তো আমরা কি করব যে এই দুইটা একই ক্রমে আছে ঠিক আছে, কিন্তু এই ভেক্টরটাকে আমরা জানি যে প্রথম ভেক্টর পাদবিন্দু থেকে দ্বিতীয় যে ভেক্টর আছে তার শীর্ষবিন্দুর দিকে তীর চিহ্নটা হতে হবে, আগেরগুলো যেমন তীর চিহ্ন ছিল। তাহলে আমরা এই তীর চিহ্নটিকে যদি ঘুরিয়ে আমরা আহ উপরের দিকে দিতে চাই তাহলে এখানে হয়ে যাবে মাইনাস আর। তাহলে এই যে পি এবং কিউ এর যেহেতু এই দুটার যোগফল হবে মাইনাস আর এর সমান, এইভাবে আমরা লিখতে পারি। এটাকে আমরা এই কথাও বলতে পারি যে এটা হচ্ছে পি, পি আমরা আরটাকে ডান পাশে নিয়ে গেলে পি ভেক্টর কিউ ভেক্টর এবং আর এই ভেক্টরের সমষ্টি হবে শূন্য, শূন্য নাল ভেক্টর বলতে পারি। তো আমরা যদি ওইভাবে কল্পনা করি তাও করতে পারি। আর যদি আমরা এটা এটা অবশ্যই মনে রাখবো, যদি তিনটা বল, হ্যাঁ আগের থিওরি দিয়ে তুমি করলে এটা আসবেই আসবে। তো তুমি যদি থিওরি না দিয়ে তুমি যদি এইভাবেও কল্পনা করো যে তিনটা একই ক্রমে ত্রিভুজের তিনটা বাহু বরাবর তিনটা বল যদি একই ক্রমে ক্রিয়া করে তাহলে তাদের বীজগাণিতিক সমষ্টি শূন্য হয়, এইটাও তোমরা মনে রাখতে পারো, কারণ এইটা তোমাদের দ্রুত মানে এইটা তোমাদের আসলে দ্রুত তোমরা অ্যান্সার করতে পারবা। ত্রিভুজের তিন বাহু বরাবর একই ক্রমে তিনটা বল ক্রিয়া করলে তাদের যোগফল শূন্য, তা আমরা এখানে প্রমাণ করে দেখেছি। পরের চিত্রটাই আমরা যাই। পরের চিত্র হচ্ছে দুইটা মনে করো ভেক্টর পদ্ধতিতে আমরা কিভাবে দুইটি ভেক্টরের লব্ধির মান এবং দিক নির্ণয় করব সেটা আজকে এখন আমরা শিখব। তো এখানে খেয়াল করো, আহ একটু আমরা ঠিক করে নিলাম, এখন এইটাকেও একটু আমরা ঠিক করে নিই। তাহলে এখন এখানে খেয়াল করো যে আমরা ডট গুণন এবং ক্রস গুণন যখন পড়েছি তখন কি দেখেছি যে P dot Q, P dot Q vector, এই দুইটা ভেক্টরের ডট গুণন হচ্ছে পি কিউ কস আলফা এবং পি ক্রস কিউ মানে P Q sine alpha. Cross গুণন বা ভেক্টর গুণনে সাইন আলফা একটা একক ভেক্টর আসে। তো এখন আমরা আমরা এখন এখান থেকে আরো কিছু বিষয় দেখি। তাহলে এখান থেকে পি পি গুণ করলে কি হবে, এখানে যেহেতু দুইটা ভেক্টর মান এবং তাদের মধ্যবর্তী কোণ ছিল, ঠিক এখানেও আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই দুইটা ভেক্টরের মান এবং তাদের মধ্যবর্তী কোণ, যেহেতু একই ভেক্টর, একই ভেক্টর হচ্ছে দুইজনে একই দিকেই ক্রিয়াশীল, বুঝতে হবে। তাহলে দুইজনের অ্যাঙ্গেল হচ্ছে দুইটা ভেক্টর একই দিকে ক্রিয়াশীল হলে কোণের মানটা জিরো ডিগ্রি হয়, অ্যাঙ্গেল জিরো ডিগ্রি হয়। তো এই কারণে এখান থেকে আমরা বলতে পারি যে এখানে cos zero degree, দুইটা ভেক্টরের দিক একই, তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে জিরো ডিগ্রি। যেহেতু এখানে পি আর কিউ এর মধ্যবর্তী কোণ আমরা আলফা বিবেচনা করেছিলাম, যার কারণে আমরা এখানে আলফা লিখছি। আর এখন কিউ ডট কিউ লিখলে পরে কিউ কিউ দুইটার মান এবং cos zero degree, যেহেতু দুইটা ভেক্টর একই ভেক্টর, মধ্য দিক একই হবে জিরো ডিগ্রি। কিউ কিউ আমরা গুণ করলে কিউ স্কোয়ার হয়, ঠিক পি পি গুণ করলে পি স্কোয়ার যেমন হয়েছিল, ঠিক আর ডট আর করলে পরে আর স্কোয়ার আসবে। তো এইভাবে যদি আমরা পি কে যদি ক্রস করতাম পি এর সাথে, তাহলে কি হতো, পি কে পির সাথে ক্রস করলে পি পি আমরা লিখতে পারি সাইন, যেহেতু অ্যাঙ্গেল হচ্ছে জিরো ডিগ্রি, একই ভেক্টর, একটা একক ভেক্টর থাকতো। তো আমরা জানি সাইন জিরো ডিগ্রির মান জিরো, যার কারণে এখানে একটা নাল ভেক্টর পাইতাম। তাহলে এখানে মনেই রাখতে পারবো যে পি এবং কি, পি এবং পি, পি এবং পি দুটো একই ভেক্টর ক্রস গুণন করলে নাল ভেক্টর পাওয়া যায়, শূন্য পাওয়া যায়। আবার আমরা বলতে পারি যে কিউ এবং কিউ দুইটা একই ভেক্টরে ক্রস করলে সেই মানটা পাবো জিরো, তাহলে এখান থেকে নাল ভেক্টর পাই পাবো আর কি, এটা মনে রাখবো। তাহলে এখন আমরা এখানে চলে যাই, আর ইকুয়াল টু পি যোগ এখানে কিউ আছে, আমরা জানি আর ইকুয়াল টু এটা। তো এখন উভয় পাশে আর দ্বারা আমরা ডট গুণন করছি, আর দ্বারা ডট গুণন করলে আমরা এখানে আর ডট আর আমরা জানি এখানে আর ডট আর মানে আর স্কোয়ার আসে। এরপরে আমরা এখান থেকে আর এর যে ভ্যালুটা পি প্লাস কিউ, আচ্ছা এখান থেকে তোমরা একটা জিনিস দেখো যে কিভাবে এটা হচ্ছে R equal to P plus Q হলো। আমরা জানি এই বাহু আর এই বাহু সামন্তরিক, এর বিপরীত বাহু সমান, সুতরাং এইটা এইটা পি হলে এইটাও, এইটা পি হলে এইটা পি এবং এটা কিউ হলে এটা কিউ, এবং লব্ধিটাকে আমরা ডাবল তীর চিহ্ন আর দ্বারা প্রকাশ করেছি। তো এখানে লব্ধি এবং অনুভূমিকের মধ্যবর্তী কোণটাকে আমরা থেটা ধরেছি এবং পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ আলফা ধরেছি। তো যাই হোক, এখানে আমরা আর এর যে ভ্যালুটা পি প্লাস কিউ, এটা আমরা এই চিত্র থেকে পেয়েছি, ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র, পি এবং কিউ এর যোগফল হবে আর এর সমান। তো এখন আমরা আর এর যে সাথে আর দিয়ে ডট গুণন করলাম, আর দিয়ে ডট গুণন করার পরে এখানে আর এর যে ভ্যালুটা বসাই দিলাম, দেওয়ার পরে আমরা পি দিয়ে ফার্স্টে এই দুইটাকে ডট গুণন করেছি, তারপর কিউ দিয়ে ডট গুণন করেছি। আমরা জানি পি ডট পি মানে পি স্কোয়ার, এবং আরেকটা বিষয় আমরা জানি যে পি ডট কিউ এবং কিউ ডট পি সেম জিনিস, তো এই দুইটা যোগ করলে টু পি কিউ হয়ে যাবে, আর কিউ ডট কিউ মানে কিউ স্কোয়ার হয়ে গেছে।
এরপরে আমরা পি ডট কিউ মানে হচ্ছে পি কিউ কজ আলফা লিখবো, কারণ পি এবং কিউ এর মধ্যবর্তী কোণ আমরা জানি এই দুইটার মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা, তাই আমরা এখানে আলফা লিখেছি এবং এখানে আর এর উপর স্কোয়ার ছিল সেটা আমরা রুট করে দিয়েছি। তাহলে আমরা এখান থেকে এই ভেক্টর গুণের মাধ্যমে লব্ধির মানটা কিভাবে নির্ণয় করতে হয় সেই জিনিসটা শিখে ফেললাম। এরপরে আমরা যে জিনিসটা জানবো যে এই ভেক্টরের মাধ্যমে কিভাবে আমরা লব্ধির দিক নির্দেশ করতে পারি। তাহলে আমরা এখান থেকে পেয়েছিলাম যে আর ইকুয়াল টু পি যোগ কিউ ভেক্টর। তাহলে এই এর সাথে উভয় পাশে আমরা পি দ্বারা ডট গুণন করলাম, পি দ্বারা ডট গুণন করলে আমরা যে দেখেছি যে আর এবং আর এবং পি এর মধ্যবর্তী কোণ থেটা আর কিউ এবং পি এর মধ্যবর্তী কোণ আলফা, এই জিনিসটা আমরা এখানে মনে রাখবো। তাহলে এখানে আর এর সাথে পি ডট গুণন করলে আর পি কস যেহেতু মধ্যবর্তী থেটা লিখলাম, পি ডট পি মানে পি স্কোয়ার, দুটা ভেক্টর ডট গুণন করলে, আর এখানে কিউ ডট পি মানে পি কিউ কস আলফা আমরা লিখতে পারি। তো উভয় পাশ থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে পি আছে, পি আছে, পি আছে, দুই পাশ থেকে পি আমরা ভাগ করে দিলাম। তাহলে এখানে একটা পি চলে গেছে আর কস থেটা, একটা পি থাকবে, এখান থেকে পি কেটে গেছে কিউ কস আলফা, এক নম্বর সমীকরণ দিলাম। ঠিক আবার এই পি দ্বারা এই ভেক্টরটাকে আমরা ক্রস করতেছি, তাহলে ক্রস করলে কি হবে, P cross R, P cross P, P cross Q, এগুলো আমরা লিখলাম। তাহলে পি ক্রস আর মানে পি আর, যেহেতু এখানে ক্রস তাই সাইন একটা একক ভেক্টর সাইন থেটা, যেহেতু আর আর পি এর মধ্যবর্তী কোণ। আমরা এখান থেকে পি পি যদি ক্রস করি, আমরা আগের অংশেই দেখলাম যে পি ক্রস পি মানেই হচ্ছে সাইন জিরো ডিগ্রির কারণে জিরো হয়ে যাবে, এবং এখানে পি ক্রস কিউ, এখান থেকে P Q sine alpha dot এখানে এন, উভয় পাশে আমরা এন দ্বারা কেটে দিলাম। তাহলে এখানে R P R sine theta, এখানে পি পি কেটে যাচ্ছে, পি কিউ পি পি কেটে যাবে, পি কিউ এখানে সাইন আলফা আগের লাইনটাই লিখছি। এরপরে আমরা যে কাজটা করছি, এখান থেকে বুঝতেই পারছো জিরোর সাথে যোগ হওয়ার পরে এটা আসছে। তাহলে পি পি উভয় পাশে কেটে দিলে R sine theta equal to Q sine আলফাটা রয়ে যাবে, এটা দুই নং সমীকরণ। আমরা এখন যে কাজটা করছি যে এই দুই নং যেটা সমীকরণ এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে আমরা এখন ডিভাইড করব। এক নং সমীকরণ এইটা, এটা দিয়ে ডিভাইড করলে পরে এখানে আমরা লিখতে পারবো R sine theta by R cos theta বাম পাশে, এবং ডান পাশে কিউ সাইন আলফা, এবং ডান পাশে আমরা এটা দেখতে পাচ্ছি P plus Q cos alpha. তো আমরা এটা দিয়ে ডিভাইড করলাম, ডান পাশেরটা ডান পাশে ডিভাইড হয়েছে, বাম পাশের সমীকরণ বাম পাশেরটা ডিভাইড হয়েছে। এখানে আর আর কেটে যাচ্ছে সাইন বাই কস মানে এখানে ট্যান চলে আসছে, ট্যান থেটা, আর ডান পাশে যা ছিল সেটা লিখলাম theta equal to tan inverse Q sine alpha by P plus Q cos alpha. এটা হচ্ছে লব্ধির দিক নির্ণয়ের সূত্র ছিল।
এরপরে আমরা এখান থেকে ভেক্টর যেই বিয়োগ আমরা বলতে পারি, আসলে এটা ভেক্টর যোগের মাধ্যমে এটা হচ্ছে ভেক্টর বিয়োগ। ভেক্টর বিয়োগ হচ্ছে পি ইকুয়াল টু, আমরা এখান থেকে কিভাবে ভেক্টর বিয়োগটা হয়, আমরা এদিকে দেখতে পাচ্ছি যে এখানে পি ভেক্টর সামুদ্রিক এই বাহু বরাবর ক্রিয়া করছে এবং কিউ ভেক্টরটা উপরের দিকে ক্রিয়া করছে। আমি কিউ ভেক্টরটাকে একশো আশি ডিগ্রি উল্টা দিকে ঘুরাই দিলাম, তাহলে একশো আশি ডিগ্রি উল্টা দিকে যদি ঘুরাই নিই তাহলে সেই ক্ষেত্রে আমরা এটাকে লিখবো হচ্ছে মাইনাস কিউ। তাহলে এটা মাইনাস কিউ হচ্ছে কিউ এবং মাইনাস কিউ এর মধ্যবর্তী অ্যাঙ্গেল হচ্ছে একশো আশি ডিগ্রি। তো এখন এখানে খেয়াল করো, আমরা জানি যে এখান থেকে সম্পূর্ণ কোণটা সরল কোণ একশো আশি ডিগ্রি, তার থেকে যদি আমরা এখানকার আলফাটা যদি মাইনাস করে দিই তাহলে এখানে একশো আশি মাইনাস আলফা হয়ে যাবে। এটা হচ্ছে লোভ, আমরা বলতে পারি যে পি কিউ এর মধ্যবর্তী কোণ, আর লব্ধিটা হচ্ছে আর। ওকে, তাহলে আমরা এখান থেকে যদি পি যোগ কিউ করি, দেখো এটা যদি মাইনাস কিউ হয় তাহলে এটাও মাইনাস কিউ হবে। তাহলে আমরা এই অনুসারে কি লিখতে পারি, এই অনুসারে আমরা লিখতে পারি যে পি যোগ পি মাইনাস কিউ, হ্যাঁ P minus Q equal to আমরা লিখতে পারি আর লিখতে পারি। ওকে, বা আমরা এখান থেকে এইভাবে করতে পারি যে এই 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 দিকে আমরা লব্ধিটা হচ্ছে এই বরাবর না নিয়ে আমাদের এখানে লব্ধিটা এই বরাবর হবে না, লব্ধিটা হচ্ছে আমাদের নিতে হবে হচ্ছে এই বরাবর, এই বরাবর আমাদের লব্ধিটা নিতে হবে। আর এই বরাবর নিলে তো আমার এটাই হয়ে যাচ্ছে, এই বরাবর লব্ধিটা নিলে আমার এই লব্ধিটাই হচ্ছে। সুতরাং লব্ধিটা আমরা যেটা করব সেটা এই বরাবর নিব না, লব্ধি হচ্ছে আমরা নিব এই বিন্দু থেকে ক্রিয়ারত হতে হবে। তো এখানে আমরা এই বিন্দু থেকে ক্রিয়ারত আর লব্ধিটা, আর এর লব্ধিটা হবে এই মাইনাস কিউ এবং পি ভেক্টরের যোগফলের সমান। দেখো এখানে পি মাইনাস কিউ অর্থাৎ পি ভেক্টরের সাথে কিউ ভেক্টরটা আমরা যোগ করেছি, কারণ এটা একই ক্রমে আছে, এই দুইটার যোগফল হবে আর ভেক্টরের সমান। এরপরে আমরা এখানে উভয় পাশে আর দ্বারা আবার ডট গুণন করেছি, আর দ্বারা ডট গুণন করলে আর ডট আর মানে আর স্কয়ার হবে। আর এর ভ্যালুটা পি মাইনাস কিউ বসাইছি এবং পি দ্বারা এই দুইটাকে গুণ করেছি, কিউ দ্বারা দুইটাকে গুণ করেছি। এরপরে এখান থেকে আমরা যে জিনিসটা পাচ্ছি যে পি স্কোয়ার পাচ্ছি, এটা থেকে কিউ ডট পি এবং পি ডট কিউ এটা হচ্ছে সেম জিনিস। এখান থেকে এই দুইটা যোগ হয়ে এইটা আর এইটা যোগ হয়ে গেছে, যোগ হওয়ার পর টু পি ডট কিউ হয়েছে, কিউ ডট এই কিউ আমরা ডট গুণন করলে কিউ স্কোয়ার হবে। তো এখান থেকে আমরা পি ডট কিউ মানে পি কিউ কজ আলফা, এখানে পি স্কোয়ার পি স্কোয়ার এবং কিউ স্কোয়ারকে আমরা আগে নিয়ে নিলাম এবং আর এর যে স্কোয়ার আছে পরের লাইনে আমরা রুট করে দিয়েছি। আর একটা বিষয় মনে রাখবো যে কজ, হ্যাঁ এখান থেকে কজ একশো আশি মাইনাস আলফা মানে মাইনাস কজ আলফা, তো আমাদের এখানে মাইনাস ছিল আর কজ আলফা ছিল, তার পরিবর্তে আমরা এখানে প্লাস দিয়েছি এবং এখানে কজ একশো আশি মাইনাস আলফা, কারণ কজ একশো আশি মাইনাস আলফা মানে মাইনাস কজ আলফা হয়ে যাবে।
তো এই ছিল হচ্ছে ভেক্টর যোজন এবং ভেক্টর যোজনের ক্ষেত্রে আমরা কিভাবে লব্ধির মান ও দিক নির্ণয় করতে পারি সেই বিষয়টা আমরা এখানে দেখলাম। তো আমরা ভেক্টর পদ্ধতিতে আমরা এখান থেকে শিখলাম হচ্ছে ভেক্টরের যোজন কিভাবে করতে হয় বা বিয়োগটার সূত্রটা কিভাবে আসে সেটাও দেখলাম। এরপরে আমরা এখান থেকে যে জিনিসটা জানবো সেটা হচ্ছে লব্ধির মানের সূত্রটা তাহলে কি হবে। লব্ধির মানের সূত্রটা এখান থেকে আমি লব্ধির দিকের সূত্র, মানের সূত্র তো বুঝতেই পারছো। তো দিকটার সূত্র হবে ট্যান এখানে theta, tan theta equal to আমাদের আগের যে সূত্রগুলো ছিল কিউ সাইন এখানে থেটা ছিল, আলফা ছিল, এখন লিখবে একশো আশি মাইনাস আলফা, আর এখানে পি প্লাস কিউ কস একশো আশি মাইনাস আলফা। তাহলে এই সূত্র ব্যবহার করে আমরা এখানে থেটা বের করে নিতে পারবো। এখন তোমরা এদিকে খেয়াল করো যে আমরা এখান থেকে কি দেখতে পাচ্ছি যে একটু একটু দেখি, তাহলে এখান থেকে আমরা R equal to P square plus Q square plus two P Q cos alpha, এই যে এখানে একশো আশি মাইনাস আলফাটা হচ্ছে পি ভেক্টর এবং মাইনাস কিউ ভেক্টরের মধ্যবর্তী যে অ্যাঙ্গেলটা একশো আশি মাইনাস আলফা। তো এরপরে আমরা ভেক্টরের যেই ভেক্টর পদ্ধতি কিভাবে সমাধান করতে হয় এই বিষয়টা বুঝতে পারছি। এই জিনিসটাই আমাদের আপেক্ষিক বেগ নির্ণয় করার ক্ষেত্রে এই বিষয়গুলো আবার তোমাদের কাজে লাগবে, বিশেষ করে আর ইকুয়াল টু এই সূত্রটা এবং লব্ধির যে সূত্রটা সেই সূত্রটা তোমাদের কাজে লাগবে।